Hello guys, welcome to my channel. আজকের ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের সারা দিনের রুটিন আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা শুরু হয়েছিল নর্মাল রুটিন দিয়ে। আজকে সকালবেলায় দেখছি লাল লাল এই মরিচগুলো রাখা। তারপর জিজ্ঞাসা করলাম কি করবে আচার মরিচগুলো দিয়ে, বললো যে আচার করবে। আর আমি পার্সোনালি খুব পছন্দ করি, আমার ফেভারিট, এবং আমাদের বাড়ির সবাই এই আচারটি খেতে খুব ভালোবাসে। আমরা বাড়িতেই তৈরি করি, প্রায় সারা বছরই আমরা টুকটাক করে খাই। আর আমার তারপরের কাজ ছিল রান্না করা। রান্নার সব জোগাড় যন্ত্র করে রাখলাম। তারপর দুটো কমলা লেবু খেয়ে রান্না করতে শুরু করলাম। রান্নায় আজকে কি করলাম, আলু আর এই যে রসুন, এটার মধ্যে আমি মেথির শাক দিয়ে এখন ভাজা ভাজা করে রান্না করব। আমরা মেথির শাক আলু দিয়ে ভাজা করে থাকি, আর বেগুন দিয়ে খুব কম। তার কারণ হচ্ছে সবাই আলু দিয়েই খেতে ভালোবাসে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ কিন্তু সবাই রুটি খায়। আর এইটা ছিল কারি, এটাকে বলে কারি পকোড়া, একটা ডিশ যেটা ছাঁচ বা ঘোল দিয়ে রান্না করা হয়। তার পাশেই আরেকটি রান্না, গরম গরম ধোঁয়া ওঠা। রান্না টান্না সেরে বাচ্চাকে নিয়ে, আমার একটি ছোট্ট মেয়ে আছে 2 বছরের, তাকে নিয়ে ঘুরতে গেছিলাম রাস্তায়। ও একটু ঘুরতে পছন্দ করে, বাড়িতে থাকতে পছন্দ করে না। এই রাস্তা দিয়ে সেরকম গাড়ি, বড় গাড়ি চলাচল করে না, এরকম লোকাল কিছু গাড়ি চলাচল করে। রাস্তাটা প্রায় ফাঁকাই থাকে দুপুরের দিকে, আর একটু সকালের দিকে আর বিকেলের দিকে একটু বেশি গাড়ি চলাচল করে, পুরো ফাঁকাই থাকে। সেই জন্য আরও বেশি ভালো লাগে যে রাস্তা ফাঁকা। আর এই যে গাড়ি, স্কুটিটা দেখলেই আমার ইচ্ছা করে যে চালাবো।